রোদের গনগনে আঁচে পড়ছে শিল্প শহর আসানসোল, তাও ভোটের প্রচারে খামতি নেই। বিজেপি প্রার্থীর হয়ে প্রচার করলেন মহাগুরু mithunchakraborty। আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তাঁরই সমর্থনে এবারে ভোট প্রচারের ময়দানে নামলেন মহাগুরু। রবিবার আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছয় ৪০ ডিগ্রি পার, কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তারপরেও উৎসাহের কোনো খামতি ছিল না। এদিন বুধা ময়দানে হেলিকপ্টারে নামে, তারপরেই হুড খোলা গাড়িতে চড়ে রোড শো শুরু হয়। মিঠুনের পাশেই সেই গাড়িতে ছিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া। রীতিমতো ঢাক ঢোল নিয়ে এই মেগা রোড শোর আয়োজন হয়েছিল। বহরে যথেষ্ট বড় ছিল এই রোড শো। mithunchakrabortyকে দেখার জন্য সাধারণ মানুষরাও দলে দলে এসে ভিড় জমান। অপেক্ষা করেন রাস্তার দুই ধারে একবার নিজের প্রিয় অভিনেতা মহাগুরুকে চোখের দেখা দেখার জন্য। এই কেন্দ্র থেকেই জয়ের বার্তা দিয়েছেন মহাগুরু। এদিন এসবি গড়াই রোড হয়ে মহিশিলা কলোনি হয়ে বটতলা বাজারে গিয়ে শেষ হয় এই mega road show. Surinder Singh Ahluwalia ইতিমধ্যেই এই কেন্দ্রে লড়াইয়ের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি এই এলাকারই ভূমিপুত্র, বাইরের বাসিন্দা নন, এই কথা প্রচার করছেন তিনি নিজে। সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে বিজেপি আসানসোল লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী করেছে। রবিবার সেখানেই প্রচার সারলেন মহাগুরু mithunchakraborty। Bureau report, Oneindia Bangla.